The Abir and Company's expected earnings before interest and taxes E B I T টাকা fifty thousand. The company has ten percent debt of টাকা টু লাখ। তাহলে ইবিআইটি হচ্ছে five fifty thousand, ten percent debt মানে ঋণ আছে টু লাখ টাকা। The equity capitalization rate K E, আজকে কিন্তু তোমাকে প্রশ্নে স্পষ্ট বলছে কি দিয়েছে ওরা আমাদেরকে, equity capitalization rate K E of the company twelve point five zero percent. যেহেতু কে ই এর মান দিয়েছে, তাহলে তুমি নিশ্চিত এটাকে এনআই অ্যাপ্রোচে সমাধান করতে হবে। যদি প্রশ্নে বলে ভালো, আর যদি না বলে বাধ্যতামূলকভাবে তোমাকে এনআই অ্যাপ্রোচেই সমাধান করতে হবে, এটা তুমি এনওয়াই করতে পারবে না। The number of common stock of the company is two thousand. এবার এখান থেকে আমাকে বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, তো চলো আমরা প্রশ্নের উত্তরগুলো দিয়ে ফেলি। রিকোয়ারমেন্ট ওয়ান আছে find out the total value of firm. Total value of firm, তুমি জানো total value of firm or company যদি চাই এনআই অ্যাপ্রোচে ভি ইকুয়াল টু ছিল S plus V. Value of firm অথবা ভ্যালু অফ কোম্পানি এনআই অ্যাপ্রোচে আমার ফর্মুলা ছিল V equal to S plus V. আমাকে এই দুইটা যোগ করলে আমি কি পাবো? ভ্যালু পাবো। শেয়ারের মান তোমার কাছে নেই, এটা তোমার একটু বের করতে হবে, ওরা দেয়নি, আমরা এটা একটু পরে বের করব। প্লাস বন্ডের মান দেওয়া আছে, the company has ten percent debenture বা ডেপ্ট অফ টাকা টু লাখ, এই বন্ডের মান দেওয়া আছে, অথচ শেয়ারের ভ্যালুর ব্যাপারে ওরা কোথাও কিচ্ছু বলে নাই, তার মানে ব্যাপারটা উহ্য রাখছে যেন তুমি বুঝতে পারো। তো ওইটার জন্য আমাকে একটা ওয়ার্কিং করে আসতে হবে, আমি যেন শেয়ারের ভ্যালুটা বের করতে পারি। Market value of share S, market value of শেয়ারের formula E B I T minus interest divided K E. অঙ্কে ইবিআইটির পরিমাণ আছে ফিফটি থাউজেন্ড, আমি এইখানে বসাবো ইবিআইটির জায়গায় বসাবো ফিফটি থাউজেন্ড। দেন আমার লাগবে ইন্টারেস্ট। ইন্টারেস্ট হবে, ওরা বলছে টু লাখ টাকা ঋণ আছে ওদের, ডেপ্ট হচ্ছে টু লাখ আর ইন্টারেস্ট রেট হচ্ছে টেন পার্সেন্ট। টু লাখের টেন পার্সেন্ট কত হয়? Twenty thousand. And K E, K E হচ্ছে কস্ট অফ ইকুইটি, এই যে the equity capitalization rate K E twelve point five percent, point one two five zero. পঞ্চাশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা বাদ দিয়ে দাও, হবে ত্রিশ হাজার। ত্রিশ হাজারকে তুমি ভাগ করে দাও point one two five zero দিয়ে, দেখো তো কত আসে, টু লাখ ফর্টি থাউজেন্ড। এবার উপরে যে জায়গাটা মিসিং ছিল সেইখানে আমরা বসাই দিই টু লাখ ফর্টি থাউজেন্ড। এবার যদি আমি টোটাল যোগ করে দিই ফোর লাখ ফর্টি থাউজেন্ড। আমাদের প্রশ্ন দুই, find out the overall cost of capital. Overall cost, তাহলে আমি এই ফর্মুলাটা ইউজ করি, overall cost of capital E B I T divided V into hundred, E B I T divided V into hundred, ইবিআইটির মান অঙ্কে আছে ফিফটি থাউজেন্ড।
আর ভি তুমি এক্ষণ বের করছো ভাইয়া, এক্ষণ এই মুহূর্তে তুমি ভি বের করছো four lakh forty thousand. Fifty থাউজেন্ডকে four lakh forty thousand দিয়ে ভাগ করো এবং একশো দিয়ে তুমি গুণ করো, কত আসে দেখো। আমরা এগারো দশমিক ছয়ত্রিশ পেয়েছি ওভারঅল কস্ট কেউর মান। দেন তোমাকে আরেকটা প্রশ্নগুলো, determine the market value per share. তো মার্কেট ভ্যালু পার শেয়ার যদি তুমি বের করতে চাও, শেয়ারের ভ্যালুটাকে শেয়ারের সংখ্যা, এই যে এস, শেয়ারের ভ্যালুটাকে শেয়ারের সংখ্যা এই যে দুই হাজার দিয়ে ভাগ করে দিলেই হলো। এটাকে আমরা বলছি পি জিরো। তুমি বলো তো শেয়ারের ভ্যালু কত তোমার? শেয়ারের ভ্যালু হচ্ছে টু লাখ ফর্টি থাউজেন্ড। এটা তুমি ওয়ার্কিং করে পেয়েছো অলরেডি, তাই না? তোমার শেয়ারের সংখ্যা কত ছিল? এই যে the company, the number of common stock of company two thousand, দুই হাজার শেয়ার ছিল, দুই হাজারটা ভাগ করে দাও, হান্ড্রেড টোয়েন্টি। এক একটা শেয়ারের দাম একশো বিশ। ডিটারমাইন the EPS. তো তুমি লিখো requirement for earning per share E P S. E P S এর সূত্র earning E B I T minus interest divided number of share. E B I T ছিল আমাদের ফিফটি থাউজেন্ড, ইন্টারেস্ট মাইনাস হবে এখান থেকে টোয়েন্টি থাউজেন্ড, দেন শেয়ারের সংখ্যা দিয়ে ভাগ হবে, শেয়ারের সংখ্যা দুই হাজার বসানোই আছে। E B I T minus interest divided number of share. এটা NI Approach এবং এনওআই অ্যাপ্রোচের জন্য আলাদা না, সবার জন্য same. Fifteen, earning per share হচ্ছে ফিফটিন।